আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
দেশে কোনো পাতানো নির্বাচন হবে না, সিইসি। বিচ্ছিন্ন ঘটনা নির্বাচনে কোনো প্রভাব ফেলবে না, সালাউদ্দিন। প্রবাসীদের কাছে সাত লাখ আঠাশ হাজার পোস্টাল ব্যালট পাঠাল ইসি। আগামী সরকারকে হাসিনার চেয়ে বড় ফ্যাসিস্ট বানানোর উদ্যোগ চলছে, হাসনাত কাইয়ুম। নির্বাচনী তহবিলে বিপুল সাড়া, কত টাকা অনুদান সংগ্রহ ফুয়াদের। আজ থেকে এলপিজি সিলিন্ডার বিক্রি বন্ধের ঘোষণা। দেশে কোনো পাতানো নির্বাচন হবে না, সিইসি। প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেছেন, দেশে কোনো পাতানো নির্বাচন হবে না এবং রাজপথে নামারও দরকার হবে না। আজ বৃহস্পতিবার সকাল দশটার দিকে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ইসি ভবনে আপিল দায়ের কেন্দ্র পরিদর্শনকালে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সিইসি এসব কথা বলেন। মনোনয়ন মন্তব্য বাতিলের বিরুদ্ধে আপিল শুনানি প্রসঙ্গে কথা বলেন নাসিরউদ্দিন। তিনি বলেন, আপিল কর্তৃপক্ষ হিসেবে সর্বোচ্চ ন্যায় বিচার নিশ্চিত করবে নির্বাচন কমিশন। নির্বাচন কর্মকর্তা কোনো মনোনয়ন মন্তব্য গ্রহণ বা বাতিল করলে উভয় ক্ষেত্রেই সংক্ষুব্ধ ব্যক্তির আপিল করার সুযোগ রয়েছে। সিইসি বলেন, আমরা ইনসাফে বিশ্বাসী, আমরা ইনসাফ করব। শুনানি শেষে আপনারা দেখবেন আইন ও বিধিবিধান অনুযায়ী ন্যায় বিচার করা হয়েছে। আইন সবার জন্য সমান এবং সবাই তা মানতে বাধ্য। এক প্রশ্নের জবাবে নাসিরউদ্দিন বলেন, অতীতে মনোনয়ন মন্তব্য জমা দেওয়ার দিন সহিংসতা ও বোমাবাজির ঘটনা ঘটত, কিন্তু এবার অত্যন্ত সুন্দর পরিবেশে মনোনয়ন মন্তব্য জমা দেওয়া হয়েছে। কোথাও কোনো সহিংসতার খবর পাওয়া যায়নি। এটি একটি ভালো দিক। রিটার্নিং কর্মকর্তাদের সিদ্ধান্তের বিরুদ্ধে আপিলে প্রতিকার পাওয়ার সুযোগ রয়েছে বলে উল্লেখ করেন সিইসি। নির্বাচন কমিশন এখন মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে বলে মন্তব্য করেন নাসিরউদ্দিন। তিনি বলেন, দূর দূরান্ত থেকে মানুষ আপিল করতে আসছেন, এতে প্রমাণিত হয় নির্বাচনের প্রতি মানুষের আগ্রহ রয়েছে। আমরা বিষয়টিকে ইতিবাচকভাবেই দেখছি। মনোনয়ন মন্তব্য গ্রহণ ও বাতিলের আদেশের বিরুদ্ধে আজ বৃহস্পতিবার চতুর্থ দিনের মতো নির্বাচন কমিশনে আপিল দায়ের শুরু হয়েছে। ইসির কর্মকর্তারা জানান, গতকাল বুধবার নির্বাচন কমিশনে একশো একত্রিশটি আপিল দায়ের হয়। এতে গত তিন দিনে মোট আপিলের সংখ্যা দাঁড়িয়েছে দুশো পঁচানব্বইটি। বিচ্ছিন্ন ঘটনা নির্বাচনে কোনো প্রভাব ফেলবে না, সালাউদ্দিন। সারা দেশের বিভিন্ন স্থানে ঘটে যাওয়া কিছু বিচ্ছিন্ন ঘটনা আসন্ন নির্বাচনে কোনো প্রভাব ফেলবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। স্বদেশ প্রত্যাবর্তনের পর প্রথমবারের মতো ঢাকার বাইরে বড় সফরে বের হচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
আগামী রবিবার থেকে শুরু হতে যাওয়া এই চার দিনের সফরে তিনি উত্তরবঙ্গের নয়টি জেলা সফর করবেন। তবে তার এই সফরকে নির্বাচনী আচারবিধি লঙ্ঘন হতে যাচ্ছে বলে অভিযোগ করেছেন বিভিন্ন দলের নেতারা। এ বিষয়ে জানতে চাইলে সালাউদ্দিন বলেন, তারেক রহমানের উত্তরাঞ্চলের সফর ঘিরে নির্বাচনী আচারবিধি লঙ্ঘন হবে না। ফ্যাসিস্টদের কিছু ষড়যন্ত্র এখনও অব্যাহত রয়েছে উল্লেখ করে তিনি বলেন, গতকাল বুধবার স্বেচ্ছাসেবক দলের সাবেক এক নেতাকে হত্যা করেছে দুর্বৃত্তরা। এর পেছনেও তাদের ষড়যন্ত্র থাকতে পারে। এমন ঘটনায় নির্বাচনে প্রভাব পড়বে কিনা এ প্রশ্নের জবাবে বিএনপির এই নেতা বলেন, দেশে কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটছে, তবে এতে করে নির্বাচনে কোনো প্রভাব পড়বে না। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যথাযথ করতে সব রাজনৈতিক দলগুলো প্রতিশ্রুতিবদ্ধ উল্লেখ করে সালাউদ্দিন আহমেদ বলেন, শেষ পর্যন্ত সব রাজনৈতিক দল নির্বাচন সফল করবে। আসন সমঝোতার বিষয়ে তিনি বলেন, বৃহত্তর রাজনৈতিক দলে অনেকের প্রত্যাশা থাকে, কিন্তু দলের পক্ষে সবার কথা রাখা সম্ভব হয় না। যারা বিদ্রোহী বা স্বতন্ত্র প্রার্থী হয়েছেন তাদের বিরুদ্ধে কিছু সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হচ্ছে, আর কিছু প্রার্থীকে বোঝানো হচ্ছে। প্রবাসীদের কাছে সাত লাখ আঠাশ হাজার দুইশো তেইশ পোস্টাল ব্যালট পাঠাল ইসি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে ভোট দিতে বিশ্বের একশো চারটি দেশে সাত লাখ আঠাশ হাজার দুইশো তেইশ জন প্রবাসী ভোটারের কাছে পোস্টাল ব্যালট পাঠানো হয়েছে। প্রবাসী ভোটার নিবন্ধন বিষয়ক Out of Country Voting System and Implementation O C V S D I প্রকল্পের টিম লিডার সালিম আহমদ খান এ তথ্য জানান। তিনি বলেন, নিবন্ধিত বাকি প্রবাসীদের কাছেও দ্রুততম সময়ে পোস্টাল ব্যালট পৌঁছে দেওয়া হবে। তবে ব্যালটের গোপনীয়তা রক্ষা করা সংশ্লিষ্ট ভোটারের দায়িত্ব। কেউ যদি গোপনীয়তা ভঙ্গ করেন তবে তার জাতীয় পরিচয়পত্র এনআইডি ব্লক করা হতে পারে। ইসি কর্মকর্তারা জানান, সর্বোচ্চ ব্যালট পাঠানো হয়েছে সৌদি আরবে দুই লাখ তেইশ হাজার নয়শো তেতাল্লিশ জন প্রবাসীর কাছে। এছাড়া মালয়েশিয়ায় তিরাশি হাজার আটশো সাতাশ জন এবং কাতারে চুয়াত্তর হাজার প্রবাসীর কাছে ব্যালট পৌঁছেছে। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী এবার পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিতে পোস্টাল ভোট বিডি অ্যাপে মোট পনেরো লাখ তেত্রিশ হাজার ছয়শো তিরাশি জন ভোটার নিবন্ধন করেছেন। এর মধ্যে দেশের ভেতরে ইন কান্ট্রি সাত লাখ একষট্টি হাজার একশো একচল্লিশ জন এবং প্রবাস থেকে সাত লাখ বাহাত্তর হাজার পাঁচশো বিয়াল্লিশ জন নিবন্ধন করেছেন। আগামী সরকারকে হাসিনার চেয়ে বড় ফ্যাসিস্ট বানানোর উদ্যোগ চলছে বলে মন্তব্য করেছেন bangladesh রাষ্ট্র সংস্কার আন্দোলনের সভাপতি হাসনাত কাইয়ুম। বুধবার রাজধানীর তোপখানা রোডে রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান কার্যালয়ে দলের এক আলোচনা সভায় হাসনাত কাইয়ুম এমন মন্তব্য করেন। বিভাজনের মাফিয়াতান্ত্রিক রাজনীতি, নির্বাচন কমিশনের ভূমিকা এবং জনগণের করণীয় শীর্ষক এই আয়োজনে তিনি প্রধান আলোচক ছিলেন। সভায় রাষ্ট্র সংস্কার আন্দোলনের সভাপতি বলেন, এস্টাবলিশমেন্ট ও তার অংশ হিসেবে নির্বাচন কমিশন দুই দলের মধ্যে নির্বাচনকে আটকে রাখছে। এর ফলাফল হল একাত্তর ও একটি লিবারেল সোসাইটির পক্ষে ভোট দিতে চাইলে আপনাকে বিএনপির লুটপাট আর দখলবাজি মেনে নিতে হবে। আবার ইসলামী সেন্টিমেন্ট থেকে কিংবা সংস্কারের পক্ষে ভোট দিতে চাইলে আপনাকে জামায়াতে ইসলামীর গণহত্যা চেপে যেতে হবে। হাসনাত কাইয়ুম বলেন, এই দুই ধারার বাইরে আপনি একাত্তরের পক্ষে, সংস্কারের পক্ষে, চব্বিশ ও নব্বইয়ের পক্ষে, লিবারেল সোসাইটির পক্ষে ভোট দিতে চাইলে আপনার সামনে কোনো অপশন নির্বাচন কমিশন রাখেনি। নির্বাচন কমিশন আদালতের রায় অমান্য করে রাষ্ট্র সংস্কার আন্দোলনের নিবন্ধন না দিয়ে হাসনাত কাইয়ুম বলেন, আমরা নির্বাচন ব্যাহত হওয়ার ঝুঁকি এড়াতে কঠোর কোনো ব্যবস্থা নেইনি। এখন আবার স্বতন্ত্র নির্বাচন করার ক্ষেত্রে পুলিশ দিয়ে আমাদের সমর্থকদের ভয় দেখিয়ে মনোনয়ন বাতিল করার চেষ্টা করা হচ্ছে। নির্বাচনী তহবিলে বিপুল সাড়া, কত টাকা অনুদান সংগ্রহ ফুয়াদের। বরিশাল তিন মুলাদী বাবুগঞ্জ আসনের প্রার্থী আমার bangladesh এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ সম্প্রতি নির্বাচনের জন্য আর্থিক সহযোগিতা চান। এতে বিপুল পরিমাণ মানুষের সাড়া পেয়েছেন তিনি। সামাজিক যোগাযোগের মাধ্যম ফেসবুকে নিজের পেজ থেকে দেওয়া এক পোস্টে তিনি জানিয়েছেন, তিনি মোট উনচল্লিশ লক্ষ ছেষট্টি হাজার পাঁচশো ছাপ্পান্ন টাকা অনুদান পেয়েছেন। ওই পোস্টে তিনি লেখেন, প্রিয় দেশবাসী, আমার আসনে ভোটার সংখ্যা কম বেশি তিন লক্ষ বত্রিশ হাজার একশো একজন। নির্বাচন কমিশনের বিধিমালা মোতাবেক দশ টাকা জন প্রতি আমার খরচের সীমা তেত্রিশ লক্ষ একুশ হাজার দশ টাকা। আমার পেজ ও আইডি অ্যাডমিন আমাকে জানিয়েছে যে সাত জানুয়ারি দু পর্যন্ত বিকাশে জমা হয়েছে উনিশ লক্ষ তেইশ হাজার পাঁচশো বাহান্ন টাকা, নগদে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার ছাপ্পান্ন টাকা এবং ব্যাংকে আঠেরো লক্ষ সাত হাজার নশো আটচল্লিশ টাকা। মোট অনুদান এসেছে উনচল্লিশ লক্ষ ছেষট্টি হাজার পাঁচশো ছাপ্পান্ন টাকা। আজ থেকে এলপিজি সিলিন্ডার বিক্রি বন্ধের ঘোষণা। আজ বৃহস্পতিবার আট জানুয়ারি থেকে তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এলপিজি সিলিন্ডার বিক্রি বন্ধের ঘোষণা দিয়েছে এলপি গ্যাস ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেড। দাবি আদায় না হওয়া পর্যন্ত সারা দেশে এলপিজি সিলিন্ডার সরবরাহ ও বিক্রি বন্ধ রাখবে তারা। বুধবার সন্ধ্যায় সারা দেশের পরিবেশক ও খুচরো বিক্রেতাদের জন্য এমন এক নোটিশ জারি করেছে ব্যবসায়ী সমিতি। এতে বলা হয়, সব কোম্পানির প্লান্ট থেকে এলপিজি উত্তোলনও বন্ধ থাকবে। এর আগে বুধবার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে সংবাদ সম্মেলন করে নিজেদের দাবি তুলে ধরে এলপিজি ব্যবসায়ী সমিতি। চব্বিশ ঘন্টার মধ্যে দাবি মানা না হলে এলপিজি সিলিন্ডার বিক্রি বন্ধের ঘোষণা দেয় তারা। এরপর সন্ধ্যায় বিক্রি বন্ধের নোটিশ জারি করা হয়েছে। সকালে সমিতির পক্ষ থেকে সংবাদ সম্মেলনে বলা হয়, bangladesh এনার্জি রেগুলেটরি কমিশনের সঙ্গে নতুন করে এলপিজি সিলিন্ডারের মূল্য সমন্বয় করতে হবে। প্রশাসন দিয়ে পরিবেশকদের হয়রানি ও জরিমানা বন্ধ করতে হবে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এসব দাবি পূরণ না হলে অনির্দিষ্টকালের জন্য সারা দেশে এলপিজি সিলিন্ডার সরবরাহ ও বিক্রি বন্ধ থাকবে।